লাউয়ের মিষ্টি বড়া খেতে বেশ ভালো হয়েছিল।
নমস্কার, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো লাউয়ের মিষ্টি বড়া। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে নিয়ে নিলাম লাউ, লাউটাকে খোসা ছাড়িয়ে নেব।
প্রথমেই নারকেলটা মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব। প্রথমে এই লাউটাকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব এভাবে।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো।
এই যে করে নিয়েছি এরকমভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো অল্প করে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নারকেল, সেই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই নারকেল পেস্ট, আর দেবো চিনি। এবার মেখে নেব। অল্প করে একটু ময়দা দিয়ে দেবো, ব্যাস, আর দেবো না। আমার মাখা হয়ে গেছে। এরকম এরকম নরম নরমই মাখা হবে, তালের বড়া যেরকম মাখা হয় সেই রকম। এই যে মাখা, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সবগুলো। এবার একটু উল্টে দিই, এক পাশ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
নামিয়ে নিয়েছি আমার লাউয়ের মিষ্টি বড়া। দেখুন কালারটা কি দারুণ দেখাচ্ছে, তাই না?
তাহলে বন্ধুরা, এই যে আমার লাউয়ের মিষ্টি বড়াটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা এরকম এরকম বাড়িতে ট্রাই করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।